আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে একটা মজার খেলা খেলবো আমরা। মাদ্রাসার ছাত্রদের কিছু টাকা আমরা উপহার দেবো, কিন্তু একটু ভিন্ন ধরনের উপহার দেবো। এখানে 5টা কাগজ আছে, 5টা কাগজের মধ্যে 5টা কাগজ, 4টা কাগজ সাদা কাগজ আছে, একটা কাগজের মধ্যে 5000 টাকা লেখা আছে। দেখি আমরা সেই ভাগ্যবান ব্যক্তিকে 5টা ছাত্র আমরা বাছাই করব, যে কাগজটা উঠাইতে পারবে সেই 5000 টাকা পাবে। চলেন শুরু করা যাক। এখান থেকে পাঁচজন পাঁচজন পাঁচজন,
এক।
তুমি পাঁচজন ছাত্র বাছাই করো, পাঁচজন ছাত্র, এখান থেকে পাঁচজন ছাত্র নাও তুমি, যে কোনো পাঁচজন ছাত্র, যে কোনো পাঁচজন ছাত্র নাও, যে কোনো পাঁচজন ছাত্র। একজন দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
পাঁচজন।
এই পাঁচজন, সবাই সরো, সবাই সরো, সরে দাঁড়াও। এবার একজন করে যে কোনো একটা কাগজ উঠাবা, ঠিক আছে? এর মধ্যে 5টা কাগজ আছে, কয়টা কাগজ? 5টা কাগজ। প্রত্যেকটা কাগজ ফাঁকা আছে, একটা কাগজের মধ্যে 5000 টাকা লেখা আছে। যে এই কাগজটা পাবা সে 5000 টাকা পাবা, ঠিক আছে?
জি।
প্রথমে কে উঠাবা? তুমি যে কোনো একটা কাগজ উঠাও। দেখা যাক, খোলো।
খেয়াল।
এই ক্যামেরাটা নিয়ে এসো, সামনে আনো, ক্যামেরার সামনে আনো, সামনে আনো।
ফাঁকা।
ফাঁকা। তুমি ভাই কোনো দুঃখ পাওয়ার কোনো কারণ নাই, তোমার কাগজটা সাদা, ঠিক আছে? এই কাগজটা রাখো।
তুমি যাও গা।
হালাবি না, এটা হালাবি না।
এবার দ্বিতীয় নম্বরে তুমি উঠাও একটা কাগজ, যে কোনো একটা কাগজ।
এত রসে ভাই। তোর ভাই তুই না স্যার, তুই আছে দাঁড়া।
দুঃখিত, এটাও সাদা কাগজ, সাদা কাগজ, এটা হয় নাই। দেখি দ্বিতীয় নম্বরে কি? তৃতীয় নম্বর, যে কোনো একটা কাগজ উঠাবা, যে কোনো একটা, তাড়াতাড়ি দ্রুত। দেখা দেখা, এই যে আমাদের বিজয়ী 5000 টাকা, 5000 টাকা, ঠিক আছে? তোমাকে আমরা আমাদের পক্ষ থেকে 5000 টাকা পাইছো। তুমি কই? তুমি দেখি দেখি, এদিকে এসো, এদিকে এসো। 5000, তুমি কি খুশি 5000 টাকা পেয়ে? বলো, খুশি? খুশি? দর্শক এই দেখেন 5000 টাকা। আর বাকি কাগজগুলো দেখি,
রাম মেলি বাকি দি।
এটা রাখো, এটা তোমার কাছে রাখো। দেখি ধরো তো একটু। ফাঁকা, এটার ভিতরে কি কিছুই নাই। তার মানে তুমি 5000 টাকা পাইছো। এবার আমরা তাকে 5000 টাকা তুলে নেবো, ঠিক আছে?
বুঝ বুঝ।
1 2 3 4 5 6 7 8 9 10, এখানে কত? 5000 টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ
এই টাকাটা হচ্ছে কি তুমি পাইছো, ঠিক আছে? এই টাকাটা তুমি খুশি? এবার দর্শকদের এটা বলে দাও, ঠিক আছে?
হ্যাঁ।
এটা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে বলে দাও, কিছু বলো।
আমাদের।
যাক, সে ভয় পেয়েছে, ঠিক আছে। দর্শক বিন্দু, আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।